হুজুর আঙ্গো বাইর দিকে মাইক সাইর গেই রেছি, আর নাম ধরি কইবেন, আর আব্বা আম্মা যেন আরে বিয়া করা। হেতের নাম কই দিছে আয়ন টেলিভিশনের সামনে কইতার ন, আরে কইব কত দরকার আর নাম ধরি কইনি গো, আর হেতের বিয়া করার নাকা। তোরা মুরব্বীরও খারাপ কম ন, দুনিয়ার হয়াতে নে নাই, আনন্দ করি যা খোলান। এখন নেটের যুগ, খোলান নিজেরই নিজে সেভ করতে পারতো ন। বুড়িয়ারা বিয়াতে না, 30 বছর হয়ে গেছে বিয়াতে না। আমাদের ফ্যামিলিতে না 30-এর আগে বিয়ে নেই তো। ক দাদা আপনার নাতিন তো দশগার লগে প্রেম করে। ওই এই বয়সে বয়সকালে দোষ কার না আছে? কিতাবের নাম বয়সকালে দোষ। এরকম সিটিং বুড়িগা বর্তমানে যুবকের আশেপাশে নাই রে। এ ছাগল নাই আর। এখন কোটিপতি শিল্পপতি সারা পৃথিবীর রাজা বাদশাহ প্রেসিডেন্ট কি বেটা হ্যাডম, সবচেয়ে হ্যাডম হচ্ছে যার মাইয়াটা ডকের। হাতে বেনসন সিগারেট খাই টক্কা দিয়ে দি 0 পয়েন্ট আড়ে। কত বান্দির পোলার না আমার মেয়েকে বিয়ে প্রস্তাব দেয়, আমি না এগুলো চয়েস করি না তো। হেতে মাইয়া গিয়ে দি হ্যাডম দেয়া, মাইয়া হ্যাডম আল্লাহ দেন, এই মাইয়াকে জেনা থেকে বাঁচাইতে হইব, এই মাইয়ার বরকতে যাতে আরো একটা ছেলে বাঁচে, দুইটা মানব মানবী যাতে আল্লাহর জান্নাতে যাইতে পারে। হেতে হরের বউ হালা অস্ত্র, মাইয়া গিয়ে আরেকজনের বউ ন, তো তোরা হালতে কইছে কে না ছোট মানুষ। আমার মেয়ে না ডিগ্রিতে পড়ে, নিজে কাপড় চোপড় ঠিকভাবে পড়তে পারে না, যেন প্রতিবন্ধী। এরকম সিটিং মাইয়ার বাপ বর্তমানে আমার দিকে ব্যাটকাই চাইতাই না, ও ভাই নাই রে। কি কয় আল্লাহ তো করে কথা কি কয়, জোর কি কয় আল্লাহ তো করে। কষ্ট দিচ্ছে শরীরটা বালারে, তুই জোরে কবি আঙ্গরে ফিকার দিকবে। কি কয় আল্লাহ তো করে। নবীজি নিজে প্রস্তাব দি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিয়ে দিছে, বিশ্ব সুন্দরী। জামাই হইলো কখনো রোডও তিতা আবু তুরাব, ঘর বাড়িও নাই। আর আঙ্গ শ্বশুরেরা কইব হোলা কি করে, হোলা ডাং ডাং করে, হোলা ফেসবুক চালা, হোলা কিতা করব। হোলারে একটা ছেলেরে যত্ন টত্ন করে যদি লাইন করে দেন, এটা তো নেক বড় সদকায়ে জারিয়া। আল্লাহ যদি কবুল করে আপনার ছেলে মেয়ে যদি জিনা থেকে বাঁচি, তাদের তৃতীয় বংশ যদি আজারির মতো বড় আলেম হয়, হাসর মাঠে দেখবেন তো হজ আইছে 10 কোটি হজ, চারতলা বিল্ডিং আছে 11 লাখ। এফারস্তার করে কইব কি রে, আমি হজ করছি একবার এডি করতে আইছে, আর তো ঘর সনের ঘর বিল্ডিং চারতলা 11 লাখ কত আইছে। আরে আন্নে কইতে না, আন্নের পঞ্চম পুরুষে যাই আন্নের মাইয়ের ঘরও লগ্গ হয়েছে, এই গাজারির মতো বড় আলেম হয়েছে, কাবার ইমাম হয়েছে, এক ওয়াজে 1 কোটি লোক হজ করছে, হারা জিন্দিগি ওয়াজ করছে, এই হজের ডেস্টিনির লাইনে আন্নে কমিশন হাইছেন। ক আর কিতা তো বিল্ডিং এ তিত্তি দে, আমি তো 1000 ইটও দিন কোনো মসজিদে। পান্নর হল এলজিডি আর মন্ত্রী এসে ওই প্রত্যেক কলেজে স্কুল মাদ্রাসাতে বিল্ডিং ইটি দিছে, আন্নার হলার বরকতে এ সোয়াবিটা আন্না কিছু কমিশন আইছে। বা সোবান আল্লাহ যেন দানব সরাল্লাহ নিয়ে এলে। সোবান আল্লাহ অন্য কইছ, জোরে ক। ঠিক গনি গনি তিনবার জরিমানা দিবি ক। মেজাজটা আগুন করি এলাস তোরা বেটা, এনে তো ফুল পিকাবে সোবান আল্লাহ দিবি তুই, কথাটা তো আমার ন। লিল্লাহি তাকবীর।